আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দক্ষিণ কোরিয়ার স্টুডেন্ট ভিসা নিয়ে বিস্তারিত আলোচনা করব। দক্ষিণ কোরিয়াতে যদি কেউ পড়তে আসতে চান, আপনাকে হয় ইংলিশ ট্র্যাকে অথবা কোরিয়ান ট্র্যাকে পড়তে আসতে হবে। ইংলিশ ট্র্যাক হচ্ছে আপনার ইংরেজি মাধ্যম, এখানে আপনার ক্লাস হবে ইংলিশে, আপনার পরীক্ষা হবে ইংলিশে, আপনার বইগুলো ইংলিশে থাকবে। আর যদি আপনি কোরিয়ান মাধ্যমে আসেন তাহলে হচ্ছে আপনার ক্লাস হবে কোরিয়ান ভাষায়, আপনার পরীক্ষা হবে কোরিয়ান ভাষায়, অর্থাৎ আপনার মাধ্যমই হচ্ছে কোরিয়ান। আচ্ছা, তো ইংলিশ মাধ্যমে যদি কেউ কোরিয়াতে পড়তে আসতে চান তাহলে আপনি হয় অনার্স তাহলে মাস্টার্স করতে আসতে পারবেন। আরেকটা আছে, এটা আমি পরে বলতেছি। এজন্যে আপনাকে আইএলটিএসের সর্বনিম্ন ফাইভ পয়েন্ট ফাইভ থাকতে হবে। যার যত ভালো স্কোর থাকবে তার ভিসা পাওয়ার পসিবিলিটি তত বেশি থাকবে এবং স্কলারশিপ পাওয়ার পসিবিলিটি তত বেশি থাকবে। আচ্ছা, আর যদি আপনি কোরিয়ান ট্র্যাকে আসেন তাহলে হচ্ছে আপনার কোরিয়ান টপিক টু পরীক্ষায় লেভেল থ্রি পেতে হবে। লেভেল থ্রি পেলে আপনি কোরিয়ান ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন। তবে যার যত বেশি লেভেল থাকবে তার জন্যে তত ভালো স্কলারশিপ এবং বিশ্ববিদ্যালয়ের ভিসা পাওয়ায়। এখন অনেকের জন্য টপিক টু ব্যাপারটা হয়তো অজানা। টপিক টু নিয়ে আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, তারপরেও বলতেছি যে টপিক টু হচ্ছে ইংলিশের আইএলটিএসের মতো একটা পরীক্ষা যেটা দূতাবাস নিয়ে থাকে, কোরিয়ান দূতাবাস। আর বাংলাদেশে এটা বছরে কোনো কোনো বছরে একবার অথবা কোনো কোনো বছরে দুইবার হয়। যেমন দুই হাজার পঁচিশ সালে দুইবার আছে। এর পরবর্তী পরীক্ষাটা আপনার অক্টোবর মাসে হবে। আচ্ছা, তো এখন ইংলিশ মাধ্যম বেশি ভালো না কোরিয়ান মাধ্যম বেশি ভালো? দেখেন, আপনি যখন কোরিয়ান মাধ্যমে কোরিয়াতে পড়তে আসবেন, আপনার তখন তখন সকল বন্ধুবান্ধব হচ্ছে কোরিয়ান, আপনার সাথে ক্লাস করবে কোরিয়ানরা। সেই ক্ষেত্রে আপনার ভালো জব পাওয়ার পসিবিলিটিটা একটু বেশি থাকে। তারপরে বুঝতেই তো পারতেছেন, যেহেতু এই দেশের ভাষাই হচ্ছে কোরিয়ান, আপনি কোরিয়ান মাধ্যমে যদি আসতে পারেন তাহলে আপনার ভালো জব পাওয়ার ক্ষেত্রে বেশি সুবিধা হবে। আরও অনেক কাহিনী আছে। আবার ইংলিশ মাধ্যমে আসলেই যে জব পাওয়া যায় না ব্যাপারটা এমন না, ওরাও হচ্ছে এখানে থাকতে থাকতে কিছু ভাষা শিখে, তারপরে এই বন্ধু ওই বন্ধু বিভিন্ন পরিচয়ের মাধ্যমে তারাও কিন্তু জব করে। জব ছাড়া কোরিয়াতে কেউ থাকে না। যারা জব পায় না এদের একটু বুদ্ধি কম হয়তো। আচ্ছা, তাহলে এখন হচ্ছে গিয়ে আমরা জানবো হচ্ছে যে কোরিয়াতে আপনি কখন কখন আসতে পারবেন। কোরিয়াতে ইনটেক হচ্ছে দুইটা, একটা হচ্ছে আপনার মার্চ ইনটেক এবং আরেকটা হচ্ছে সেপ্টেম্বর ইনটেক। তো মার্চ ইনটেকের সময় শেষ, এখন আপনি চাইলে সেপ্টেম্বর ইনটেকের জন্য একটা পরিকল্পনা করতে পারেন। এখন কারা করবেন? যারা দুই হাজার বিশ সালে ইন্টারমিডিয়েট পাস করেছেন এবং আপনার জিপিএ ফোর পয়েন্ট আছে এবং এখনও আপনার পড়াশোনাটা চলমান আছে, কোনো ন্যাশনাল ইউনিভার্সিটি হোক বা পাবলিক বিশ্ববিদ্যালয় হোক, আপনারা হচ্ছে কোরিয়াতে স্টুডেন্ট ভিসায় আসতে পারবেন। এবং এজন্যে যারা বিশের ইন্টারমিডিয়েট সর্বনিম্ন আপনাদেরকে দুই হাজার পঁচিশের মধ্যেই আসতে হবে, নাহলে আপনার স্টাডি গ্যাপটা বেশি হয়ে যাবে। আর এর পরবর্তী একুশ থেকে এখন পর্যন্ত যারা আছেন সবার জন্য কিন্তু নিয়ম একটাই। আচ্ছা, তো যারা হচ্ছে সেপ্টেম্বর ইনটেক নিয়ে প্ল্যান করবেন, আপনার প্রথম কাজ হবে আপনার আব্বার নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করা। এখন ব্যাংক অ্যাকাউন্ট কেন ওপেন করতে হবে? কারণ হচ্ছে আপনি বিদেশে উচ্চশিক্ষার জন্য আসবেন, আপনি যে আপনার পরিবার যে আপনার খরচ চালাইতে পারবে এর প্রমাণস্বরূপ আপনার ব্যাংকে বিশ থেকে পঁচিশ লাখ টাকা দেখাইতে হবে। এখন আমার মতো ফ্যামিলি যারা, এদের তো মানে বিশ থেকে পঁচিশ লাখ টাকা দেখানো সম্ভব না। তাহলে বুদ্ধি কি? বুদ্ধি হচ্ছে যে বাংলাদেশের বেশ কয়েকটা ব্যাংক স্টুডেন্টদেরকে এই সাপোর্টটা দিয়ে থাকে। আমি ভিডিওতে ব্যাংকের নামগুলো বললাম না, আপনি সেখানে দেড় লাখ টাকা রাখলে ওরা হচ্ছে আপনাকে পঁচিশ লাখ টাকার মতো দেখাই দিবে। এই জন্য ওরা কিছু পরিমাণ লাভ নেয় আর কি, মানে খুব বেশি না ব্যাপারটা। হ্যাঁ, এবং ব্যাংক অ্যাকাউন্টটা যে যত দ্রুত খুলবেন তার জন্য তত ভালো। এরপরে ট্রানজ্যাকশন করতে থাকবেন এবং ব্যাংকে যেন কখনোই বিদেশ থেকে কেউ টাকা না পাঠায় এবং মানে আপনি যদি ব্যাংকে টাকা রাখেনও কখনো পঞ্চাশ হাজার টাকার বেশি রাখবেন না একসাথে, এবং আপনি নিয়মিত ট্রানজ্যাকশন করতে থাকেন। পরের কাজ হচ্ছে একটা এজেন্সিতে যোগাযোগ করা। বাংলাদেশের অনেক এজেন্সি বিভিন্ন দেশে স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করে। একটা বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আপনি আপনার ফাইল ওপেন করে আপনি তাদের মাধ্যমে কাজ করবেন, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে, ভিসা পাওয়ার পসিবিলিটি বেশি থাকে। আবার অনেক এজেন্সির অনেক ইউনিভার্সিটির সাথে একটা চুক্তি থাকে, একটা কোটা থাকে, যার জন্য ভিসাটা মানে আসার সম্ভাবনা বেশি থাকে। ঠিক আছে? এই জন্য আপনার যদি ভিসা আসে তাহলে এজেন্সি আপনাকে, এখন মোট খরচটার হিসাব বলতেছি আর কি, তাহলে ব্যাংকে যদি আপনি দেড় লাখ টাকা রাখেন ওইখান থেকে ওরা আরও কিছু লাভ নিবে। আর ভিসা যদি আপনার হয়, ভিসা সাকসেসফুল হওয়ার পরে এজেন্সি আপনার কাছ থেকে এক লাখ বিশ হাজার টাকার মতো নিতে পারে, কোনো কোনো এজেন্সি এক লাখ টাকা নেই। আচ্ছা, পরের কাজ হচ্ছে গিয়ে টিউশন ফি। কোনো কোনো ইউনিভার্সিটিতে তিন হাজার ডলার, পনেরোশো ডলারও আছে, কোনো কোনো ইউনিভার্সিটিতে আরও বেশি আছে। তো দেখা গেল সেমিস্টার বেঁধে বা ইউনিভার্সিটির র্যাঙ্কিং অনুযায়ী টিউশন ফিটা বিভিন্ন রকম হয়। তো যারা আবার বলে রাখছি যে অনেকেই হচ্ছে কোরিয়াতে তো আপনি আইএলটিএস করে আসতে পারবেন না, কোরিয়াতে টপিক করে আসতে পারবেন না, আপনাদের জন্য একটা বুদ্ধি আছে, আমি সেটা ভিডিওর শেষে বলতেছি আর কি, সম্পূর্ণ দেখেন। তো যারা হচ্ছে কোরিয়াতে এখন আপনি হচ্ছে আসবেন, তো আপনি ধরে নেন আপনার টিউশন ফি, ব্যাংকের টাকা, সব কিছু, বিমান ভাড়া আছে, নিজের শপিং আছে, সব কিছু মিলিয়ে আপনার ধরেন দশ লাখ টাকা লাগবে, কথার কথা বলতেছি। কিন্তু ভাই আপনার যদি আইএলটিএসে একটা ভালো স্কোর থাকে, আপনার যদি টপিক লেভেলে একটা ভালো স্কোর থাকে, তাহলে এই খরচটা অর্ধেকে চলে আসবে। কারণ আপনি স্কলারশিপ পাবেন, তখন দেখবেন যে পাঁচ লাখে হয়ে যাচ্ছে বা ছয় লাখে হয়ে যাচ্ছে, ব্যাপারটা হচ্ছে এরকম। ঠিক আছে? আচ্ছা, তারপরের কথা তারপরের কথা হচ্ছে যে ভাই এখন আমার তো আসলে টপিক পরীক্ষা দেওয়ারও এই মুহূর্তে আমার ধৈর্য নাই, তারপরে আমার তো আইএলটিএস করারও ধৈর্য নাই, তাহলে আমার উপায় কি? আপনাদের জন্য কোরিয়াতে একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম। কোরিয়াতে অনেক বাতাস ভাই, শরীর কাঁপতেছে ঠান্ডায় আর কি। আচ্ছা, তো আপনাদের জন্য একটা বিষয় আছে, সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম। এখন ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামটা আবার কি? তো কোরিয়াতে বিভিন্ন ইউনিভার্সিটিগুলো আপনাকে, আপনারা জানেন যে কোরিয়াতে জনসংখ্যা নিয়মিত কমতেছে, একদম কমে যাচ্ছে।
তো কোরিয়ান বিভিন্ন ইউনিভার্সিটি বিভিন্ন দেশ থেকে স্টুডেন্টদেরকে আগে নিয়ে আসে, এনে এখানে এক বছর ভাষা শেখায়, তারপরে অনার্স ফার্স্ট ইয়ার থেকে শুরু করে। অর্থাৎ চার বছরের কোর্সটা আপনার পাঁচ বছর লাগবে। এক বছর হচ্ছে আপনি ভাষাটা শুরু করবেন, মানে প্রথম বছর ওরা আপনাকে ভাষা শিখাবে, ভাষা শিখিয়ে আপনাকে একটা পরীক্ষা নিবে, পরীক্ষা নিয়ে তারপরে ফার্স্ট ইয়ার থেকে শুরু করবে। বুঝতে পারছেন? একদম আপনাকে বর্ণমালা থেকে শুরু করবে। এদের জন্যে আপনার টপিকও লাগবে না, এদের জন্য আপনার আইএলসও লাগবে না, কিছুই লাগবে না। তো আপনাদের কাজ কি? আপনাদের হচ্ছে যাদের বিশেষ করে যেটা বললাম যে দুই হাজার বিশ থেকে চলে আসছে, যাদের বিশেষ করে দুই হাজার একুশ থেকে এখন পর্যন্ত ইন্টারমিডিয়েট আছে এবং ফোর পয়েন্ট আছে, আপনাদের জন্য সুবিধাটা হচ্ছে যে কোরিয়াতে বেশ কিছু ইউনিভার্সিটি আপনাদের জন্য ভিসা প্রোভাইড করবে। এবং মজার ব্যাপার হচ্ছে যে যেমন আমি তো একটা ইউনিভার্সিটি জানি, আমি এই ভিডিওতে নাম বললাম না, যারা হচ্ছে এই দেশ থেকে আপনাকে ভিসা নাম্বার দিবে। ঠিক আছে, শরীর কাঁপতেছে ভাই, ভিডিওটা শেষের দিকে একটু অন্যরকম হয়ে গেল, কিছু মনে করবেন না। যারা এই দেশ থেকে আপনাকে ভিসা নাম্বার দিবে, হ্যাঁ, অর্থাৎ আপনার এম্বাসিতে শুধু পাসপোর্টটা জমা দিলেই হবে, ওইখানে আপনার খুব বেশি কাজ নাই। অর্থাৎ এই দেশ থেকে যদি আপনার ভিসা নাম্বার যায়, ভিসা ইন্স্যুরেন্স নাম্বার যায়, তাহলে কিন্তু আপনার তেমন আর কোনো কাজ নেই। আল্লাহর রহমতে আপনি ধরে নিতে পারেন আপনি হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাইতেছেন। তবে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে একটা সময়ে ভিসা রেশিও খুব একটা ভালো ছিল না, বেশিরভাগ ভিসা রিজেক্ট হইতো, খুব কম মানুষ পাইতো। কিন্তু এখন বেশ কিছু ইউনিভার্সিটি আপনাদের হচ্ছে গিয়ে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে ভিসা দিতেছে। তো যাদের এই মুহূর্তে অনার্স কী বলা যায় এটাকে, মানে টপিক করার ধৈর্য নাই কিংবা আইএলটিএস পড়ার ধৈর্য নাই, আপনারা হচ্ছে প্ল্যান করতে পারেন যে আপনারা স্টুডেন্ট ভিসায় ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসবেন, এটা খুবই ভালো হবে। তবে এই জন্য ইউনিভার্সিটি বেঁধে আপনার দশ থেকে বারো লাখ টাকা খরচ হবে একদম সর্বসাকুল্যে। এবং ওই খরচের মধ্যে আপনার ওই যে এক বছর যে আপনি কোরিয়াতে আসবেন ওই টাকাটা পেমেন্ট সহ, এম্বাসির খরচ সহ, আবার এর মধ্যে আবার দেড় লাখ টাকা আপনার ব্যাংকে যে জমা থাকবে এই টাকাটা আপনি হচ্ছে ব্যাক পাবেন। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আপনারা চাইলে অনেকেই আসতে পারেন এবং এইখানে আইসা দেখা গেল যে জব পাইতে গেলে সিনিয়ররা থাকলে একটু জব সহজে পাওয়া যায়, আবার ইউনিভার্সিটিগুলো জব পাওয়ার জন্য একটা সময় পরে অনুমতি দেয়। অনেকেই বলে যে জবের তো অনুমতি দেয় না, এটা সেটা। আসলে এটা এখন ভিডিওতে বলবো না, অনেক কিছুই বললাম না বিভিন্ন কারণে, এগুলো আসলে কোনো কথা না। কোরিয়াতে স্টুডেন্ট অবস্থায় আপনি অনায়াসে দুই লাখ টাকা ইনকাম করবেন, ব্যাপার না, কোনো ব্যাপার না। আপনার খরচ চালায়ও আপনি মাসে এক লাখ বিশ হাজার দেড় লাখ টাকা বাড়িতে পাঠাইতে পারবেন বিভিন্ন সময়ে। এটা নির্ভর করে আপনি কোথায় জব করতেছেন, কতদিন জব করতেছেন। তো বলে রাখছি, যারা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসবেন এদের কিন্তু ক্লাস থাকবে হচ্ছে সপ্তাহে চার দিন বা পাঁচ দিন। আবার যারা অনার্স প্রোগ্রামে কোরিয়াতে আসবেন এদের ক্লাস থাকবে সপ্তাহে দুই দিন, বাকি দিন আপনি ডিউটি মিউটি করতে পারবেন, কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। সবচেয়ে বড় কথাটা হচ্ছে যে আপনি এখানে উচ্চশিক্ষার জন্য আছেন, আসতেছেন, ব্যাপারটা হচ্ছে অন্যরকম। তবে যাদের হচ্ছে ধৈর্য ভালো তারা হচ্ছে আপনি যদি টপিক করে আসেন তাহলে আরও ভালো, আইএলটিএসে বেশি স্কোর থাকলে আরও ভালো।
তো হয়তো আমার অনেক কিছু গ্যাপ পড়ে গেল, মানে শীতে কাঁপতেছি ভাই, হঠাৎ করে বাতাস, এখন এখানে বিকাল তো। তো আপনাদের যদি আরও কিছু জানার থাকে একটু কমেন্টে বলবেন, আমি হচ্ছে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার সিনিয়র আছেন, আমি যদি কোনো ভুল বলে থাকি আমারে বোঝাই দিবেন, দয়া করে নিজের বংশের পরিচয় দিবেন না আর কি, ঠিক আছে? আমরা তো বাঙালি, আমাদের মুখ ফসকে মানে আমরা কথা বলতে পারলেই বাঁচি আর কি, এরকম। আর মানুষের সাথে যারা এরকম প্ল্যান ট্যান আছে, মানুষের সাথে কথা কম বলবেন, কথা কম বলে নিজে একদম গোপনে আল্লাহকে ডাকবেন, চুপিসারে আল্লাহকে ডাকবেন, আর হচ্ছে পরিশ্রম করে যাবেন। কারো কথায় আপনি বসে থাকবেন না। এই যে আমি এখন আল্লাহর রহমতে কোরিয়াতে আছি, আমার এলাকার অনেক মানুষ বলতো আমি কখনো আসতে পারবো না, এই যে আল্লাহ নিয়ে আসা পড়ছে, ঠিক আছে? তো অনেক মানে অনেক অন্যরকম ফ্যামিলির মানুষ বলতো যাইতে পারবে না, আল্লাহ কিন্তু নিয়ে আসছে। তো এই হচ্ছে কথা, আমি জানি না আর কি কি কথা বাদ পড়লো। তো যেটা বললাম যে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে যাদের ওই যে আইএলটিএস টপিক করতে পারবে না, তারা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে সুন্দর করে কোরিয়াতে আসার জন্য চেষ্টা করতে পারেন আর কি। আপনাদেরকেও এরকম কোনো একটা এজেন্সিতে ফাইল ওপেন করতে হবে, এবং যে এজেন্সিগুলো আপনাকে গ্যারান্টি দিবে যে আমরা ওইখান থেকে ভিসা ইন্স্যুরেন্স নাম্বার এনে দিতে পারবো, চেষ্টা করবেন তাদের মাধ্যমে ফাইলটা ওপেন করার। ধন্যবাদ সবাইকে। আর হচ্ছে যেটা বললাম যে কোনো কিছু জানার থাকলে আপনি কমেন্ট করেন, আমি বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।